আচ্ছা, তুই যে বাদশা মিয়ার পোলার লাগে প্রেম করছিলি, বিয়াটা হইতে যাইয়া হইল না, ভাঙ্গে গেল, তোর কি এখন ওর কথা মনে পড়ে না? হ্যাঁ,
তিথি, তুই কি কথা মনে করে দিলি কত? আল্লাহ যে আমার কত বড় শয়তানে হাত দিয়ে বাঁচাইছে। আহারে, ওগো বাপ পোলার কথা উতলা হইয়া আবেগে হইয়া মুই মোর মায়ের কত কান্দান কান্দাইছি। তখন মায়ের প্রতি কোনো ভালোবাসাই ছিল না, খেয়ালই ছিল না। তয় তোকে মিলন ভাইয়ের লগে বিয়ে হওয়ার পর সেও এখন মায়ের খুব খেয়াল রাখে, আর আমিও মায়ের খুবই সেবা যত্ন করি।
এইটা তো অনেক ভালো কথা, মুই শুনে অনেক খুশি হইছি।
মোর মায়ে যেন কত খুশি, এই শুক্রিয়া করতে করতে জীবন পার করবো। সবই আছিল হাবুবাইয়ের বুদ্ধি। মুই সারাটা জীবন মন দিয়া হাবুবাইয়ের জন্য দোয়া করে যাব, যেন সে সারা জীবন সুখে শান্তিতে থাকতে পারে।
ঠিক আছে ম্যাডাম, আপনি নামাজ পড়া দোয়া করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুমি কে বাবা?
জি, আমার নাম মাসুদ।
কোন মাসুদ? তুমি কি আমার স্টুডেন্ট ছিলা? সরসরা স্কুলের স্টুডেন্ট?
না মুরব্বী, আসলে মুই আমের স্টুডেন্ট না, আর মুই চরসরা স্কুলের স্টুডেন্ট না।
ও, এই জন্যই চেনার চেষ্টা করে ব্যর্থ হইলাম। তা তুমি কে, পরিচয় কি?
আসলে এইভাবে পরিচয় দিলে তো মুরব্বী আপনি চিনবেন না। আমার নাম মাসুদ, আমি বরিশাল সদর থেকে আসছি। আচ্ছা মুরব্বী, এইখানে সেকেন্ড চেয়ারম্যান বাড়িটা কোন দিকে?
তুমি সেকেন্ড চেয়ারম্যানের বাড়ি যাবা?
জি।
এই রাস্তা দিয়ে আর ডাইনে যাবা, কদ্দূর সামনে গেলে দূরে তাল গাছ দেখো, ওই তাল গাছওয়ালা বাড়ি।
আচ্ছা মুরব্বী, এই সেকেন্ড চেয়ারম্যান জিনিসটা কি?
সেকেন্ড চেয়ারম্যান জিনিসটা কি জানতে চাও?
না মানে চেয়ারম্যান তো অনেক শুনছি, কিন্তু এই সেকেন্ড চেয়ারম্যান এই ফার্স্ট শুনলাম আর কি।
প্রশ্নটা তোমার সেকেন্ড চেয়ারম্যানেরই জিগাইও। তা তুমি ওই বাড়িতে যাবা কাম কি?
না, ওই সেকেন্ড চেয়ারম্যান লন্ডনের ভিসা করাইবে, এই জন্য তার পাসপোর্ট এবং ডকুমেন্টস নিতে আসছি।
আচ্ছা মুরব্বী, আপনার কি ছেলে মেয়ে বড় হইছে যে যারা লন্ডন যাইতে পারবে এরকম বয়স হইছে?
তুমি কি সবাইরে লন্ডন নিয়ে যাইতে আইছো?
আরে শুধু লন্ডন না, আমি Europe, America, Canada, German, Japan সব দেশে আমি লোক পাঠাই।
তা তুমি কয় দাস ঘুরছো বাবা? পৃথিবী ভ্রমণ করা শেষ?
আর আপনি আমারে বলেন কত তাড়াতাড়ি আপনি আমার লন্ডন পাঠাইতে পারবেন?
তাড়াতাড়ি বলতে তো আমাকে একটা মিনিমাম সময় দিতে হবে।
বেশি সময় দেওয়া যাইবে না ভাইয়া, হাইবে যেহেতু চলে গেছে, এখন তাড়াতাড়ি হ্যার বিষয়টা কইরে হ্যারে পাঠাইতে হইবে।
আব্বাকে
জরি এহেন গনে যা,
আমি কথা বলবো না, কিন্তু সামনেই থাকি। হুম,
শুনুন ম্যাডাম, বিদেশ যাওয়ার জন্য বেশ কয়েকটা ক্যাটাগরি আছে, যেমন student visa, business visa, job visa এবং ট্যুরিস্ট ভিসা। আমরা আপনাকে বিজনেস ভিসায় বিদেশ পাঠাবো। ইনভাইটেশনটা আমরা ম্যানেজ করব, কিন্তু আপনি একটা ট্রেড লাইসেন্স দিবেন। ও আচ্ছা, ভালো কথা, আপনার ব্যাংক ব্যালেন্স কেমন আছে বলেন তো আমাকে?
ব্যাংকে তো অত টাহা নাই, মানে মোর মায়ের চেয়ারম্যান না, বেশি টাহা যদি ব্যাংকে থাহে হলে ঝামেলা, কিন্তু ঘরের মধ্যে আবার বেমালা টাহা আছে।
কিন্তু ম্যাডাম, ঘরে টাকা পয়সা রাখলে তো এম্বাসি দেখবে না, এম্বাসি দেখতেছে আপনার ব্যাংকে কত টাকা আছে, তারা ওইটা কাউন্ট করে। আচ্ছা আপনি একটা কাজ করেন, 6 মাস ধরে ব্যাংকে লেনদেন করেন, 6 মাস পর না হলে আমরা এটার একটা ব্যবস্থা নিব।
এই মেয়ে, আপনার কি স্ক্রু ঢিলাই? 6 মাস কিভাবে? আমরা না বললাম যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি হ্যাঁকে লন্ডন পাঠাই দিবি। 6 মাসের মধ্যে যদি হাইবে ফেরত আয়, হ্যাঁ লন্ডন যাই কি হ্যাঁ ঘাস কাটবে?
বুঝছি এই জায়গাটা প্রেম সংক্রান্ত ব্যাপার আছে।
আরে
আচ্ছা ম্যাডাম, আপনার বয়ফ্রেন্ড কি অলরেডি লন্ডন চলে গেছে?
ওরম কিছু না, ওই 6 মাস অপেক্ষা করা যাইবে না, আমার যত দ্রুত সম্ভব তত দ্রুত আমারে লন্ডন যাইতে হইবে। এখন আপনি আমারে বলেন কত টাকা লাগবে, যত টাকা লাগে দিতে আসি, আপনি খালি পাঠানোর ব্যবস্থা করেন।
শোনেন ম্যাডাম, ঘুষ নিয়ে কিন্তু এম্বাসি কাজ করে না, আমাদের যা করতে হবে এটা লিগ্যাল ওয়েতেই করতে হবে।
বুঝছি, আপনার দিয়ে কিচ্ছু হইবে না, আপনি পারবেন না। এক কাম হরেন, আপনি যে টাকাগুলো মোর দাঁড় করে নেছেন টাকাগুলো সব ফেরত দেন, মুই আরেক মানুষ আইনা মোর কাম মুই করাইনি।
শোনেন ম্যাডাম, আমি যদি আপনারা বিদেশ না পাঠাইতে পারি, অত্র এলাকার এমন কোনো মারপুত নাই যে আপনারা লন্ডন পাঠাইতে পারবে। তা আপনি বেশ কয়েক জায়গায় যাইতে পারেন, ঘুরতে পারেন, কিন্তু আমার মনে হয় না কেউ আপনারা ভিসা দিতে পারবে। সবাই আপনার থেকে টাকা পয়সাই খাইবে। এখন আপনি চিন্তা করেন আপনি কি ডিসিশন নেবেন।
আপনি আমারে কতদিনের মধ্যে পাঠাইতে পারবেন হেরা বলেন।
ধরে নেন এক সপ্তাহের মধ্যে আপনার ভিসা হয়ে গেছে।
একটু তাকান আমার দিকে, তাকান আপা, একটু আপনি একটু সাইডে যান প্লিজ, কোন সিঙ্গেল ছবি লাগবে, একটু সাইডে যান। আবার তাকান আপা।
সিঙ্গেল ছবি লাগবে? এক মিনিট, এক মিনিট। আপনি ছবি তুললি এই ছবি আপনি ওই লন্ডন এম্বাসিতে দেখাইবেন এই খয়রিতে কাপড়ে? আমি কাপড় পাল্টে গিয়েছি, এরপর তোলেন।
আরে ম্যাডাম, আপনার ড্রেস চেঞ্জ করতে হবে না, এই ছবি আমরা এডিট করব, এডিট করে অন্য ড্রেস বসাই দিব, দরকার হলে ইংল্যান্ডের রানী ড্রেসও বসাই দেবো, আপনি কোনো টেনশন করেন না, শুধু মাথাটা আপনার থাকবে।
সম্ভব?
অবশ্যই সব সম্ভব আমাকে দ্বারা। একটু তাকান।
খারাপ খারাপ
রে আপা এমনি সুন্দর আছে, আমি একটু সাইডে যান, ছবিটা আমাকে তুলতে দেন।
চাপ দেন, চাপ।
হ্যাঁ আপা একটু তাকান। হ্যাঁ দেন আপা,
তাই আমি আপনার ওই টাহার ওই যা যা লাগবে নিয়ে,
হয়ে গেছে। হ্যাঁ আপনি করেন ওই যে আমার টাকাটা, এনআইডি কার্ডের ফটোকপি, পাসপোর্ট আর সাথে 1 লক্ষ টাকা নিয়ে আসেন।
হ্যাঁ ওইটা নিয়ে দিতেছি, নিয়ে।
ভাইও আমার একটু পাসপোর্টের ছবি তোলেন।
আপনিও কি লন্ডন যাইবেন?
হ্যাঁ আপনি কি বলেন? হ্যাঁ কি এই দেশে মুই এক সেকেন্ডের জন্য একা ছাড়ি না। সেই সুন্দরের সুন্দর একলা ছাইরে কি মোরা মগো সেকেন্ড চেয়ারম্যান রে হারামো? মোর যাওয়াই লাগবে।
না সেটা আপনি ঠিক কইছেন যে তারা একা যাইতে দেওয়া যাবে না, তাহলে আপনিও যান, পাসপোর্ট আর টাকা নিয়ে আসেন।
মোর তো পাসপোর্ট নাই।
পাসপোর্ট নাই কোনো ব্যাপার, এটা 24 ঘন্টার মধ্যে পাসপোর্ট বানাই দিব আপনার, আপনার খালি এক্সট্রা 20,000 টাকা লাগবে, যান সেটা নিয়ে আসেন।
20,000 টাকা কোনো সমস্যাই না। আপনি আগে আমার ফটোটা তোলেন, স্যাট করে যাই আপনার মোবাইলে 20,000 টাকা পাঠাই দিতেছি, আগে তোলেন।
আচ্ছা ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান একটু হাসি দেন।
এই নেন, এইখানে পাসপোর্ট, এনআইডি, ওই ছবি, 1 লক্ষ টাকা যা যা চাইছেন সব আছে,
thank you madam. আমি ঢাকা যাই, ঢাকা গিয়ে সব কাগজপত্র রেডি করি, আর আপনার কিন্তু ঢাকা যেতে হবে ফিঙ্গারপ্রিন্ট দিতে।
সমস্যা নেই।
Thank you, আসসালামু আলাইকুম।
ভালো লাগছে।
আচ্ছা কই শেষ আমার
আব্বা খালি মুখে বই রয়েছেন, নেন এই মুড়ি কটা চা বান বই বইয়ে। আব্বা তোমার কি কোনো কারণে মন টন খারাপ?
বরিশাল শহর দিয়া সেকেন্ড চেয়ারম্যান বাড়ি একটা লোক আইছে।
তাইলে হ্যাগো দুর্নীতির খবর বরিশাল টাউন অব্দি পৌঁছে গেছে, হ্যাগো কি ধরতে এসে আব্বা?
না রে মা, লোকটারে আমি জিগাইলাম কি লইগে আইছে, লোকটাই কইলো চেয়ারম্যান নাকি তারে খবর দিয়ে আনছে লন্ডনের ভিসা বানানোর লইগে।
হুম, সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাওয়ার লেগে বিচার করাইবে? সেকেন্ড চেয়ারম্যান কি লন্ডনে যাইবে?
হেডেই তো কইলে।
হ্যাঁ কিরফেন নিয়ে লন্ডনে যাইতে চাইতেছে আব্বা, আমি কি কিছু বলছেন?
হয় বুঝছি, হাবুর লগে কম্পিটিশন করতে আছে।
মা মেয়ে দুইজনই শয়তানের ডিব্বা। হাবু ভাই যখন অস্ট্রেলিয়াতে বাংলাদেশে আইছে, হ্যাঁ না কত রকমের কত কিছু দিয়ে বিপদে ফেলানোর চেষ্টা করছে। এখন যখন দেখছে হাবু ভাই লন্ডনে গেছে, এখন হাবু ভাইয়ের ক্ষতি করার লেগে হ্যাঁ পিস পিসে এখন লন্ডনে যাইবে। একটা মানুষ এত খারাপ কেমনে কোন দিয়ে আব্বা?
আচ্ছা মুই একটা জিনিস বুঝলাম না, হাবু যখন দেশে আসলে অগো অন্যায়ের প্রতিবাদ করতে বললে অগো না হয় চোর শত্রু আসলে, এখন তো হাবু লন্ডন গেছে, অগো তো খুশি হওয়ার কথা।
শয়তান যে কিরফিন্নে খুশি হয় হ্যাঁ তো শয়তান নিজেও জানে না। শয়তানি না করতে পারলে তো ওগো পেটের ভাত হজম হয় না। আচ্ছা আব্বা, লন্ডন যাওয়া কি খুবই সোজা?
যে লোক আইছে হে তো কইলে খুবই সোজা, তাহা হইলে নাকি সব দেশেই যাওয়া যায়। হ্যাগো তো অসৎ টাহার অভাব নাই, মানুষের রিজিক কারিয়ে নিয়া অসৎ টাহার পাহাড় জমাইছে। তাহা হইলেই যেহেতু বিশ্বের সব জায়গায় যাওয়া যায়, তা সত্য হইতেও পারে মা।
আব্বা মন না একসে ডর হরতেছে, এই শয়তান মাতারি আবার লন্ডনে যাই হাবুবের কোনো ক্ষতি করে না বয়। দেশে তো শত শত মানুষ হাবুবের পাশে ছিল, কিন্তু ওখানে হাবুবের পাশে থাকবে কেডা?
মুই এইটা লইয়া চিন্তা করি না।
কি কোন আব্বা, আপনি এটা লই চিন্তা করেন না?
না করি না।
কেন?
হাবু তো আর টাহার জোরে লন্ডন যায় নাই, ওর মেদার জোরে ওরা টাহা দিয়ে লন্ডন লইয়ে গেছে। যারা হাবুরে লইয়ে গেছে তারা কত পাওয়ারফুল, হ্যাঁ কি তুই চিন্তা করছো? আর ওই সেকেন্ড চেয়ারম্যান হে যাইবে নিজের টাকা খরচ করিয়া, আর ওইখানে সেকেন্ড চেয়ারম্যানের চেনবে কেনা? বরঞ্চ সেকেন্ড চেয়ারম্যান লন্ডন যাইয়া নিজেই বিপদে পড়ার সম্ভাবনা বেশি, বুঝছো?
হ আব্বা, আম্মের এই কথায় যুক্তি আছে। কথায় আছে না, পিপিলিকার পাখা গজায় মরিবার তরে। লন্ডনে গিয়ে যদি শয়তানি করার চেষ্টা করে তখন সেকেন্ড চেয়ারম্যান নন্নের বিপদে হালাইতে যাইয়া নিজেই না জানি বিপদে পড়ে। তুমি ওসব বাদ দাও, তুমি এখন মুড়ি খাও, কিচ্ছু করতে পারবে না। এই দেশে পাওয়ার আছে, ওই দেশে কি আর এত পাওয়ার আছে নাকি? তুমি খাও।
এই বেতা সিটি আমাদের মোর ভিডিও কল দেয় কা? হ্যালো
হ্যালো মিস্টার হাবু, কি খবর?
হাই, ওই তো ভালোই আছি। আচ্ছা আপনার সমস্যা কি? আপনি মোর ওটা ভিডিও কল দেন কা? কি মোর থুতমাটা না দেখলে কি ভালো লাগে না? পেটের ভাত হজম হয় না নাকি? নাকি লন্ডন দেখতে মন চায়? আচ্ছা একটা ভালো কথা কন দি, আমনে আর আমনের মায় মগো গ্রামটার কি শান্তিতে রাখছেন নাকি এতদিন এই অশান্তির আগুনে জ্বলাইয়া পুরাইয়া বেবা একটা আঙ্গার বানাইয়া হালাইয়া দিতেছেন? কি কথা কন না কা?
চিনতে হয়েছেন, অশান্তির আগুনে জ্বালানোর লেগে আসতে আসে। লন্ডনের কোথায় আছেন বলেন তো?
আহ, মোর ঠিকানা দিয়ে আপনি কি করবেন?
মিস্টার হাবু দেই ডরাইতে আছে। হ্যাঁ, আপনি যদি ডরায়নি হেলে আপনি আমারে তাচ্ছিল্য করছেন কেন? সেকালে মনে আনলে না? কোথায় আছেন ঠিকানা দেন, না দিলেও সমস্যা নাই, এক সপ্তাহের মধ্যে আপনারে খুঁজে বাইর করতে আছে।
আচ্ছা, আপনার কি মনে হয় মুই ডরাইছি?
অবশ্যই আপনি ডরাইতে আছেন। আপনি যদি না ডরান তাহলে আপনি বলেন না কেন ঠিকানা আমার এইখানে এইখানে আসো। শোনেন হাবু, এক কথা বলি, লন্ডন কেন? আপনি যদি চান্দের দেশে যাইও পলায়েন, মুই সেকেন্ড চেয়ারম্যান ওই চান্দে গুনে টাইনে বাইর করে নিয়ে আমু আপনারে।
ওরে খাইছে, শরীরের মধ্যে এত জোশ আইছে গা, কি ভিসা কি পাইয়া গেছেন লন্ডনের?
লন্ডনের ভিসে পাওয়া কি খুব অসাধ্যকর কিছু? হয় বললাম না, চান্দেও যদি যান চান্দের বিষয়ও মুই লাগাইলাম।
জানো, আজ তোমাকে ভীষণ সুন্দর লাগছে, চোখ ফেরানো যাচ্ছে না।
তাই নাকি?
শোনো, তুমি মনে করো না আমি বাড়িয়ে বলছি, সৃষ্টিকর্তা মানুষের চোখ দুটোকে এমন জায়গায় সেট করছে যাতে সে সেই চোখ দিয়ে সম্পূর্ণ নিজেকে দেখতে না পায়। এটা কেন করেছে জানো?
কেন করেছো?
যদি সে তার সৌন্দর্য সম্পূর্ণটা দেখতে পেত তাহলে তার ভিতরে একটা অহংকার চলে আসতো। তাই আর এই সৃষ্টিকর্তা মানুষের এই আত্ম অহংকার থেকে বাঁচানোর জন্য চোখ দুটোকে এখানে দিয়েছে।
তুমি তো খুবই মজা করে কথা বলতে পারো ভাইয়া।
জানো গত রাতে আমি কি স্বপ্ন দেখেছি?
কি স্বপ্ন দেখেছো?
দেখলাম তুমি আর আমি সুইজারল্যান্ডে বেড়াতে গিয়েছি, আর তুমি বলছো হানিমুন করতে তুমি এখানে আসতে চাও।
ইন্টারেস্টিং। আমার বোনের কথা তুমি কিভাবে স্বপ্ন দেখলে?
আরে তোমার মনের খবর তো আমিই রাখবো, তাই না? আর বিয়ের পরে অবশ্যই আমি হানিমুন করতে তোমাকে নিয়ে সুইজারল্যান্ড যাব।
তুমি যাবে কেন? মানে হানিমুন করতে ছোট বোনের সাথে বড় ভাই যায় নাকি? মানে তুমি এত বোকা কেন? বরং তুমি তোমার ছোট বোনের জন্য, মানে আমার জন্য এটা অ্যারেঞ্জ করে দিতে পারো, তাতে আমি অনেক কৃতজ্ঞ থাকবো।
হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আসবে।
আহা, এত কথা বলার কি আছে, আসেন না কেন?
বলছি না এক সপ্তাহ সময় দেন, এক সপ্তাহ। এক সপ্তাহের মধ্যে আপনি যদি লন্ডনের 10 হাত মাটির তলেও থাকেন, মুই সেকেন্ড চেয়ারম্যান লন্ডন আইয়ে ওই 10 হাত মাটির তলগুনে আপনার টাইম নিয়ে বাইর করবো। আপনার এখনো সন্দেহ আছে? বললাম না এক সপ্তাহ, এক সপ্তাহ পর দেখবেন আপনার জম এই সেকেন্ড চেয়ারম্যান আপনার সামনে খাড়াই রয়েছে।
ওরে এত কথা না কইয়া আপনি আন, সেক্ষেত্রে আপনি আমার জম হইবেন না বন্ধু হইবেন না শত্রু হইবেন না ভালো লাগার মানুষ হইবেন, এটা পরে দেখা যাইবে। বিদেশের বাড়িতে একটা দেশি মানুষ পামু, সুখ দুঃখের আলাপ হইবে, প্রেম হইবে, ভালোবাসা হইবে, ঝগড়া হইবে, অভিমান হইবে, মান হইবে, এরপরে আমরা খুব আনন্দ ফুর্তি করবো হনে।
আহা, আপনার আনন্দ দেওয়ার জন্য আসতে আসি না মিষ্টি আর হাবু, আপনার জীবন গনে আনন্দ কাটিয়ে নেওয়ার লেগে আসতে আসি। আপনি ভেঙ্গুল চেনেন? ভেঙ্গুল?
আহ, চিনু না বেঙ্গল, চিনু না কা?
এই বেঙ্গুলের চাকে যদি কেউ ডিল মারে তাহলে কিন্তু বেঙ্গুল ওই প্রতিশোধ নেওয়ার লেগিয়া একদম উদ্গ্রীব হইয়ে যায়। যে চাকে ডিল মারছে হে যদি ওই পানির তলে যাইয়েও হান দে, ওই বেঙ্গুল কিন্তু পানির তলে যাইয়ে কামড়ায়। আপনি কি হরছেন জানেন? আপনি ওই চাকে ডিল মারছেন, আর ওই চাকটাকে না সেকেন্ড চেয়ার কামড় তো দিমুই, আইতে আসি।
আহ আহ আহ, দেখো দেখো দেখো, আপনি নিজেরা এত ছোট করতেছেন কা? আপনি কিসের বেঙ্গুল? আপনি হচ্ছেন কাল নাগিনী, বিষে ভরা নাগিন। মাঝে মধ্যে মনে হয় কি আপনি রাসেল ভাইপার, মহিলা রাসেল ভাইপার, বিষে ভরা নাগিনী একটা।
ভালো নাম দিচ্ছেন তো, বিষে ভরা নাগিন। এই নাগিন যে কলে সবল দেবে, বিষের যন্ত্রণায় পানি লেগিয়ে পাগল হইয়ে যাইবেন, কিন্তু এক মানু পাইবেন না যে আপনার মুখে পানি তুললে দেবে।
আচ্ছা আচ্ছা, আপনি আসেন, বিষ ভরা শরীর নিয়ে আসুন আমারে সবল দেওয়ার লিগা, আর আমি এখানে বিন লইয়া রেডি হয়ে গেছি লন্ডন আইবে। খারাই এখানে কি স্বপ্ন দেখেন দিনের বেলা? হাই।
ও মনে হচ্ছে মুই যাইতে পারবো না। আপনাকে কি মনে হয়?
হ্যালো,
রহমত ভাই, রহমত ভাই, মারজান তো আমার ভাই বানিয়ে দিচ্ছে ভাই।
মানে কি?
মানে হচ্ছে আমি ওকে বিয়ের পর সুইজারল্যান্ডে হানিমুনে যাওয়ার কথা বললাম, আর ও কি বলে জানো? ও বলে যে আমি বড় ভাই হয়ে ছোট বোনের সাথে কেন হানিমুনে যাব, আর যদি হানিমুনে যেতেই হয় তাহলে ওর বিয়ের পরে যাতে ওর হানিমুনটা আমি অ্যারেঞ্জ করে দিই। এটা কোনো কথা? আর ওর এই কথার মানে কি আপনি বুঝতে পারতেছেন ও কি ইঙ্গিত করতেছে?
তার মানে বোঝা যাচ্ছে তোমার প্রতি তার কোনো আগ্রহ নেই।
ভাই তার মানে আপনি বলতে যাচ্ছেন ও বিয়ের পর ওই খ্যাতটাকে নিয়ে হানিমুনে যাবে আর সবকিছু অ্যারেঞ্জমেন্ট আমি করে দেবো?
এই জন্য তো তোমাকে বললাম ধীরে ধীরে এগোতে হবে। তুমি তো বারবার আমাকে জোর করছো।
তাহলে কি মারজানের আব্বারও কোনো ইচ্ছার মূল্য থাকবে না?
সেটা সময়ই বলে দেবে।
ভাই শুনেন শুনেন শুনেন, আমি বুঝে গেছি আপনার দ্বারা কিচ্ছু হবে না। আমি এখন কি করবো জানেন? বাসায় গিয়ে হাবুকে ঘাড় ধাক্কাতে বের করে দিব আর মারজানকে জোর করে বিয়ে করে ওকে কবুল বলে ছাড়বো।
মারজানের মতো মেয়েকে জোর করে কবুল বলানো কি সম্ভব? তাও আবার এই লন্ডন শহরে। যে কোনো সময় সে পুলিশে কমপ্লেন করে দিতে পারে, তখন তোমার কি হবে?
তা এত অপছন্দের লোকটারে লাইফ পার্টনার বানাইতে চাও কা?
পাইতে চাই এই জন্য, কারণ আমি যখন তোমার গুণ আর মেধা দেখেছি তখন আমি তোমার গুণ আর মেধার প্রেমে পড়ে গেছি।
হাবু দেশে যাচ্ছে কবে মারজান?
হাবু দেশে যাবে কেন?
হাবু কি তাহলে লন্ডনে থেকে যাচ্ছে?
না, আমি তো ও লন্ডনে কেন থেকে যাবে? বাট আমি ওকে খুব রিকোয়েস্ট করছি জানো, যে কেমব্রিজ ইউনিভার্সিটি থেকে ও যেন পিএইচডিটা করে, বাট ও এখনো ফাইনাল ডিসিশন নিতে পারেনি, ও এখনো কনফিউজড।
হারামজাদি, তোর এত বড় সাহস, তুই আমারে সোপার দিবি? এত বড় কলজা তোরে কে দিল কে নাই?